শিশিরকে কিছু বলার আগে তার স্থানে নিজেকে রাখুন যে এই অবস্থায় তা আপনি কি করতেন। আপনার তিনটা সন্তান থাকলে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, সব কিছু চিন্তা করে আপনি কি আপনার স্বামীর অন্যায়কে সাপোর্ট করতেন বা করতেন না? আর এই সমাজে আমরা মেয়েরা কিন্তু চাইলে যখন তখন স্বামীকে ডিভোর্স দিয়ে দিতে পারি না বা স্বামীর চরিত্র নিয়ে কথা বলতে পারি। আমাদের মধ্যে অনেকেই শিশিরকে দোষারোপ করছেন, তবে আমার মতে শিশির কিন্তু একদম সঠিক কাজ করেছে। শিশিরের জায়গায় হয়তোবা আপনি আমি থাকলেও একই কাজটাই করতাম। কারণটা একটু পরে বলছি, তবে আমাদের মধ্যে অনেকেই কিন্তু এই প্রশ্নেরও উত্তর দিয়ে দিচ্ছে। অনেকেই বলছে শিশির নাকি সাকিব আল হাসানের টাকার জন্য তাকে সাপোর্ট করেছে। ভাই, টাকার জন্য সাপোর্ট করুক আর স্ট্যাটাসের জন্য সাপোর্ট করুক, সে সবটুকু দেখছেন। তবে সে যে সাকিব আল হাসানের তিনটা বাচ্চার মাও হয়েছে, একটা নয় দুইটা নয় তিন তিনটা বাচ্চার মা, সেটা দেখছেন না যে তার জীবন জীবিকার জন্য বা বাচ্চাদের মানুষ করার জন্য সাকিব আল হাসানের টাকার তার প্রয়োজন আছে, এটা তো বাস্তব কথাই। তো সে টাকার জন্য হোক, স্ট্যাটাসের জন্য হোক, আর সন্তানের ভবিষ্যতের জন্য হোক, সাকিব আল হাসানের সাথ সাথে দিতেই পারে। আর সে একটা মেয়ে। এখন আপনার স্বামী যদি একটা অন্যায় কাজ করে আসে, আপনি কিন্তু কখনোই সেইটা সবার সাথে বলে বেড়াবেন না অবশ্যই। আর বিশেষ করে আপনার স্বামী যখন একটা সবার পরিচিত ব্যক্তি হবে বা সমাজের মুখ্য পাত্র হবে, তখন কিন্তু আপনি কখনোই চাইবেন না যে আপনার স্বামীকে সবাই খারাপভাবে চিনুক বা তার নামে এইভাবে বদনাম ছড়িয়ে পড়ুক। কারণ তার সাথে কিন্তু আপনার, বিশেষ করে আপনার সন্তানদের জীবন জড়িত। অনেক সময় বাচ্চা বাবা বা মায়ের দোষারোপের কারণে কিন্তু বা দোষের কারণে বাচ্চাকেও অনেক সময় কথা শুনতে হয়। তো শিশির সব দিক বিবেচনা করে যদি সাকিব আল হাসানের অন্যায়ে সাপোর্ট করেও থাকে, তাতে তো কোনো ভুলের কিছু আমি দেখি না। আমার মনে হয় প্রতিটা স্ত্রী ওর জায়গায় অন্য কোনো স্ত্রী থাকলেও এই একই কাজ করতো। আর ভাই, সে হয়তোবা কিছু মিডিয়াতে কাজ করেছে, কিন্তু তার যে স্ট্যাটাস, যে জীবন জীবিকা, সেইটা মেনটেন করে চলার জন্য, বিশেষ করে তিনটা বাচ্চা নিয়ে চলার জন্য অবশ্যই টাকার প্রয়োজন আছে, সাকিব আল হাসানকে প্রয়োজন আছে। আর বাচ্চারা আর বাবা মা যখন আলাদা থাকে তখন বাচ্চাদের উপর থেকেও কিন্তু একটা প্রেশার পড়ে। তার তিন তিনটা সন্তান, তাদের স্কুলে পাঠানো বা তাদের ভবিষ্যৎ চিন্তা করে অনেক কিছু ও শিশিরকে সহ্য করে নিতেও হতে পারে। কিন্তু তাই নিয়ে এত গবেষণা, তার নামে এত দোষারোপ করা, তাকে তো কোনো দরকার নেই আমার তো মনে হয় না। কারণ সে হাজার হলেও তিনটা সন্তানের মা, একটা মহিলা। মহিলারা বা স্বামী হাজার দোষ করলেও সেটা সবার সাথে বলে না, কারণ স্বামীর মান সম্মানের সাথে কিন্তু আমাদের বউদের সম্মানটা জড়িত থাকে সব সময়। এখন যদি তার স্বামী জনসম্মুখে এইভাবে বা অনেকভাবে অপমানিত হয় খারাপভাবে আত্মীয় স্বজনের কাছে, তখন কিন্তু সবার কাছে তার মুখটাও ছোট হবে। সো সবাই একটু সাবধানে বা ভেবেচিন্তে কথা বললেই, সবার জায়গায় থেকে বা তার স্থানটা একটু বিবেচনা করে কথা বললে, মানুষের সমস্যাটা বুঝে কথা বললে ভালো হয়। যাই হোক, আমার মনে হয়েছিল যে এইটুকু সেইটুকুই বললাম। আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন। আজকে এখানে আল্লাহ হাফেজ।